আমাকে এই সাইডে দেখো, এই যে তাকাও, খুশি একটু তাকাও, বন্ধ
তো মুখে আয়না নিয়ে
বাল ছাসছে আবার কি?
আমাকে অতক্ষণ মারিছি বকি কি আমার
ঠিক আছে, ঠিক আছে, টমি
আমার ঠিক আছে, তাহলে কাল লিপস্টিক করতে হবে।
দেখি দেখি, বাবা।
বান্ধবী।
হাই বলে দাও, হাই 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 বলো, হাত নাড়িয়ে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, কালকে রাতের বেলাতে যে মেহেন্দি করেছিলাম, তো সেটা অলরেডি এখনও হাতে কিন্তু আছে, মানে কালকে রাতে আর তুলিনি, এমনিই শুয়ে গেছিলাম, যেহেতু মানে কালারটা একটু ভালো আসবে ওই কারণে কিন্তু রেখে দিয়েছিলাম। এই যে দেখো, এই একটা হাত আর এই হাতটা, এই হাতটায় এই পাশে করেছি, আর এই যে ডান হাতটা কিন্তু উল্টো সাইডে করেছি, এই সাইডটা করা হয়নি। তো আজকে কিন্তু এই সাইডটা মানে ভেতরের সাইডটা এই হাতে ডান হাতে এটা করেছি, এখানে একটা ছোট্ট করেছি, তো ভেতরে করব। আর এই হাতটা ভেতর সাইডটাতে করেছি, পেছন সাইডটাতে কিন্তু করিনি, মানে আজকেই করব আর কি। তো যাই হোক, এই যে দেখো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কারণ এখন আমি একটু একটু করে তুলতেও শুরু করে দিয়েছি, তোমরা হয়তো ঠিকঠাক ডিজাইনটা বুঝতে পারবে না। আর কালকে আমার রাতের বেলাতে এত ঘুম পেয়েছিল, কালকে যে আমি তোমাদের সাথে ডিজাইনটা যে কি করলাম শেয়ার করব, তো সেটা আর কিন্তু আমার হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আবার ওইদিকে হচ্ছে গান চলছে, বুঝতেই পারছো, হয়তো কপিরাইট দেবে কে জানে। এই যে দেখো উঠে গেছে কিছুটা কিছুটা করে, এই যে। আর এটার ডিজাইন দেখো, এটার ডিজাইন পুরো ইয়ে হয়ে গেছে, এই যে। তো চলো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার ননদের বিয়ে কেন তোমাদের কাছে এই বিষয়টা লুকিয়ে গেছি, এই কথাটা লুকিয়ে গেছি কেন, কী কারণে, সবটা আমি আজকে এই ভিডিওতে জানাবো তোমাদেরকে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কেন এই বিষয়টা আমি তোমাদের কাছ থেকে লুকিয়ে গেছি। তো এখন এই যে দেখো, সকাল সকাল তোমরা দেখতেই পেলে বাবার ঘরে পুকুর ঘাটে বসে তোমাদের সাথে মেহেন্দির ডিজাইনটা শেয়ার করলাম। তো সেখান থেকে বাবার ঘরে পুকুরেই কিন্তু আমি চান করি। তো চান করে এসে এখন এই যে দেখো কার্তিক রেখেছি কিন্তু শ্বশুরবাড়িতে, তো এখানে এসে পুজো করছি এখন। তো পুজো করা শেষ।
বোন আজকে মেহেন্দি করছে, কালকে রাতে কিন্তু করতে পারেনি, কারণ আমাকে করে দিয়েছে হাতে। এই যে দেখো আমি কিন্তু তুলে দিয়েছি, কালারটা কত সুন্দর এসছে দেখো। আর এই পাশটা এখন করা হয়নি, এই যে উপরের দিকটা, তো এটা আমি করব।
এই হাতটা আমি করব, বোন এখন করছে। এই যে হাতের ডিজাইনটা দেখো খালি, এই যে দেখো নিজেরটা কত সুন্দর করছে দেখো, আর আমার পুরো যাচ্ছাতা যাচ্ছাতা করে দিয়েছে দেখো। কালকে ঘুমিয়ে ঘুমিয়ে করেছে ওই জন্যই এরকম। এই দেখো ডিজাইনটা দেখো, এটা কত সুন্দর করেছে দেখো। আমাকে বলছে আমার হাতে শাঁখা আছে তো ওই কারণে করতে পারছে না, মানে ডিজাইনটা ঠিকঠাক আসছে নাকি। সোজা করো, সোজা করো হাতটা। এই যে দেখো কত সুন্দর করতে পারে দেখো মেহেন্দি। আরো অনেকে করবে বলে এসছিল, পালিয়েছে সব। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানিও আমার ভিডিওতে। এই যে দেখো, এটা কি ছাতা না? এটা ছাতা, ছাতার উপরে এটা পাখি, ময়ূর,
ময়ূর, ময়ূরের লেজ দেখো।
এটা ময়ূরের লেজ, দুই দিকে দুই দিকে ময়ূরের লেজ করেছে। এই দেখো, ব্যাস এই যে বসছে এখন। এরপর আমিও কি করবো, আমাকে ওটা দিবে তো? মুখে বলো, মুখে।
হ্যাঁ,
আর এদিকে দেখো বাবা সবজি কাটছে। আর এখন আমরা সব সাজুগুজু করছি, কালকে যাব না ওই কারণে। এই যে দেখো পটল আলু, আর এইখানটায় পটল আলুর তরকারি আর আমের চাটনি হবে আজকে, নিরামিষ ওই কারণে, পুজো হচ্ছে না ওই কারণে। এই যে সাইডে দেখো, এই যে তো আমি মেহেন্দি যখন করব আবার তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো পুরো গরমে পুরো ঘেমে যাচ্ছি, তো ইচ্ছে তো আছে ভীষণ পরিমাণে সাজুগুজু করব, তো জানি না কেন বলো তো এখন এত গরম লাগছে, শেষে যে কি কন্ডিশন হবে জানি না। ইচ্ছে তো আছে সাজগোজ করার, তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
এবারই ছুটি আসার সাথে সাথে একটা অনুষ্ঠান পেয়ে গেলাম, সত্যি কি দারুণ যে মজা হচ্ছে কি বলবো তোমাদের। আমি তো ভীষণ পরিমাণে খুশি। আর আমার বর 24টা ঘন্টা ওই পুজোর প্যান্ডেলের কাছে আছে, বাড়ি একদমই আসছে না, ওই কারণে তোমাদের সাথে ব্লগেও শেয়ার করতে পারছি না। হ্যাঁ আসছে, খেয়ে আবার কিন্তু তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, তো ওই কারণে ওকে আর ব্লগে নেওয়া হয়নি। তো দেখো এখন কিন্তু দুজন বসে মেহেন্দি করছি, আমি আমার ননদ, আরও সবাই এসছিলো, তো সবাইকে ভিডিওতে আর নেওয়া হয়নি, ওই কারণেই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক এখন তোমাদের সাথে শেয়ার করি, আমার ননদের বিয়ে, মেহেন্দি বসে সবাই করছি, এই কথাটা তোমাদের কাছ থেকে লুকিয়ে গেছি, কেউ একজন বলছিলে। তো আমার ননদের বিয়ে হলে আমি অবশ্যই তোমাদেরকে জানাতাম, আর যখন বিয়ে হবে তখনও তোমরা অবশ্যই জানতে পারবে। আপাতত আমার ননদের এখন বিয়ে টিয়ে কিছুই না, এই পুজোর কারণে সবাই বসে এখন মেহেন্দি করছি, যখন হবে তোমরা তখন অবশ্যই জানতে পারবে। তো চলো এখন আমরা বসে মেহেন্দি করে নিই।
তো এই যে দেখো এখন হচ্ছে সন্ধেবেলাতে ঠাকুর আনতে যাওয়া হবে, ওই কারণে এই যে সবাই রেডি হচ্ছে। আমি হয়েছি মোটামুটি। আর এদিকে দেখো বোন এদিকে রেডি হচ্ছে,
তুমি কোনটা পড়ছো? তুমি কোনটা পড়ছো? কাই কা কাই কোনটা পড়ছো?
আর এও হচ্ছে আমার একটা ননদ। এই যে
জানি না, আমি জানি না। তুমি কোনটা পড়ছো? কুসুম দিছি।
এইদিকে দেখো, হ্যাঁ
তুমি কোনটা পড়ছো?
সেটা সেটটা সুন্দর।
আর এটা ওই মামুনি আইসা আইসা।
লিপস্টিক পরিনি, আমার হাত থরে, দাঁড়া আমি পরি।
আই করলে এটি তুমি করো। মামুনি আমার পিনটা একটু ধরে না। কেন কি হয়েছে রে? ধর ছোট ছোট। আরে ইয়ে ঢিলা হয়েছে, আবার ঢিলা।
ঠিক তো আছে।
তো চলো তোমাদের সাথে এখন সবার একটুখানি পরিচয় করিয়ে নিই। এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি পুরোপুরি রেডি, শুধুমাত্র চুলের কাজটা হয়ে গেলে হয়ে যাবে। আর এই যে সবাই এখন সাজগোজ করতে ব্যস্ত, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার যে চুলের কাজটা করে দিচ্ছে ও হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, আমার সম্পর্কে ননদ হয়। আর আমার ননদকে তো সবাই চেনো, এই যে লিপস্টিক পরছে এখন আয়না হাতে নিয়ে। আর ও যে হাসছে ও হচ্ছে আমার একটা জ্যাঠা শ্বশুরের ঘরে আমার সম্পর্কে যা হয়। আর পেছনে যে দুজনকে দেখতে পাচ্ছ, একজন হচ্ছে আমার কাকুর মেয়ে আর একটা হচ্ছে আমার দাদার মেয়ে, আর এ হচ্ছে আমার একটা ননদের মেয়ে। তো যাই হোক, সবার সাথে আমি পরিচয় করিয়ে দিলাম। তো এখন সবাই রেডি হয়ে যাব বেরিয়ে, তো চলো।
ছোট ছোট হয়েছে।
তো এই যে দেখো এখন শাড়ি পরছি, শাড়ি পরা পুরো কমপ্লিট।
তুমি এসেছিলি ঘর
আর চুলে এই যে চুলে গোফাটা করা হচ্ছে, তারপরে কিন্তু বেরিয়ে যাব।
এই আগোড়া গুলো
এখন যাব ঠাকুর আনতে আর কি, তো রাতের বেলাতেই যাব, সবাই রেডি সেডি হচ্ছে এই যে।
ও শুনি এসি এই পাশে এসে
তো চলো পরপর তোমাদের সাথে আপডেটগুলো দিতে থাকবো।
আয়নাটা দে। ও মামুনের পাশে আয় তো, আমি ও পাশে দাঁড়িয়েছি।
বাই।
সবশেষে এই যে দেখো আমার বর এসছে, তো বর এখন রেডি হচ্ছে। আর আমি ফোনটা কোথায় সেট করব খুঁজেই পাচ্ছিলাম না। আর স্ট্যান্ডটা যেহেতু কোয়ার্টার থেকে এইবার আনিনি, মানে বড় যে রিং লাইটের যে স্ট্যান্ডটা ওটা কিন্তু এইবার কোয়ার্টার থেকে আর আনা হয়নি, তো ওই কারণে ফোন কোথায় রাখবো বুঝতেই পারছিলাম না। তো এই কারণে এইভাবে রাখছিলাম। তোমরা হয়তো মেবি দেখে বুঝতে পারছো ফোনটা ঠিকঠাক করে আমি ধরিনি। তো এখন এই যে দেখো বেরিয়ে চলে এসেছি, দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সবাই এগিয়ে চলে গেছে একদমই। যে আমাদের মেন রোড আছে, ঢালাই রাস্তা থেকে, ঢালাই রাস্তা যেখানে শেষ সেখানে যেখান থেকে মেন রোড শুরু, তো সেখানে সবাই এখন চলে গেছে। আর আমি এখন সবার সাথে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে যারা যারা সাজগোজ করছিল তোমরা দেখতে পেলে, সবার সাথে কিন্তু এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমার শাশুড়ি মাও কিন্তু যাচ্ছে, শাশুড়ি মাও কিন্তু রেডি হয়েছে আমাদের সাথে, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি। তো চলো এই যে দেখো আমার শাশুড়ি মা, আমার ননদ পেছনে দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই আছে, পাড়ার সবাই আছে। আর চলো এখন দেখাই তোমাদেরকে আর কে কে আছে। একটুখানি ভিডিও করছিলাম, বেশি কিন্তু করিনি কারণ অন্ধকার ছিল, খুব একটা বোঝাও যাচ্ছিল না ভিডিওতে, তো ওই কারণে কিন্তু খুব একটা ভিডিও করা হয়নি। এই যে আমার শ্বশুর মশাই আমার পেছনে দাঁড়িয়ে আছে, আমার শ্বশুর মশাই। বাকি হচ্ছে আরও আমার জ্যাঠা শ্বশুরের ঘরে সবাই অনেকে আত্মীয় স্বজন এসছে, অনেকেই কিন্তু ছিল। তো যাই হোক, আর এই হচ্ছে ওই যে আমার যাকে দেখতে পেলে, এ হচ্ছে আমার একটা দাদা ভাইয়ের, মানে আমার ভাসুরের ছেলে হয় আর কি। ওই যে যা দেখতে পেলে ভিডিওতে, ও আমার সাথে সাজগোজ করছিল, তো ওরই ছেলে। তো এসে এক কাকিমা কাকিমা করে জড়িয়ে ধরলো, ওই জন্যই কিন্তু ওকে আমি কোলে তুলে নিলাম, দেখতেই পেলে। আর ও ভীষণ পরিমাণে লজ্জাও পাচ্ছিল, ওকে বললাম আমি হাই করতে তোমাদের সাথে, কিন্তু ও আর হাই করছে না তোমাদের সাথে। তো চলো এখন আমরা এখানটায় দাঁড়িয়েছি, তারপরে যখন যাবে সবাই তো আমিও যেতে শুরু করব। তো আমি কিন্তু খুব একটা যাই না, মানে এই ঠাকুর আনতে বলো বা ঘর তুলতে বলো, আমি কিন্তু খুব একটা যাই না। তো এইবার আমার ভীষণ পরিমাণে মজাও লাগছে, যাচ্ছি সবার সাথে সময় কাটাচ্ছি, সত্যি ভীষণ পরিমাণে আমার আনন্দ লাগছে, কারণ আমি খুব একটা কিন্তু এই সমস্ত অনুষ্ঠানে আমি কিন্তু যাই না।
লাইট পুরো অন্ধকার, দেখা যায়নি কাউকে। হ্যাঁ, এনে লাচ্ছি কি ফাটে গেলে যাবে পুরা। তুমি তখন এলে চকলেট না।
এই ভিডিওতে আমি আমাদের পরিবারের সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আর কি পুজো হচ্ছে হয়তো অনেকে বুঝতে পারছো, আবার হয়তো অনেকে বুঝতে পারছো না। তো আমি এই ভিডিওতে আর কিছুই জানাবো না, পরের ব্লগে আমি তোমাদেরকে জানিয়ে দিব। যারা বুঝতে পারছো তো ভালো কথা, যারা বুঝতে পারছো না তাদেরকে আমি পরের ব্লগে আমি শেয়ার করব যে কি পুজো হচ্ছে। তো এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, ওই কারণে এখানেই আমাকে শেষ করতে হবে। চলো তোমাদের বলি না আমি যে আমার বর কিন্তু খুব সুন্দর নাচ করতে পারে। এই যে দেখো ফোন নিয়ে কিছু সময় কেমনভাবে নাচ করছে খালি দেখো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।